বলেন।
কসম।
এইভাবে না, এইভাবে কসম।
কসম।
কি কসম বলেন? কসম কার সাথে প্রতারণা করবো না।
কার- কারোর সাথে প্রতারণা করবো না, আর আমি কারোর সাথে প্রতারণা এখনো করিও নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে বসে রয়েছেন সুন্দরী, অনেক সুন্দরী, বিউটিফুল এক ছোট বোন, আহ, তার জীবনের গল্প শুনবো আজ। আহ, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, ওয়ালাইকুম আসসালাম। ভালো।
খুব ভালো, অনেক সুন্দর লাগছে, আপনার হাসিটাও চমৎকার। আর একটু আমার দিকে তাকিয়ে কথা বলবেন। হুম। আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম নাবিলা।
নাবিলা। নাবিলা, নাবিলা দেশের বাড়ি কোথায়?
ফরিদপুরে।
ফরিদপুরে। আপনার বয়স কত নাবিলা?
উনিশ বছর।
উনিশ বছর। যেভাবে তাকিয়ে আছেন রোমান্টিক, আমার দর্শকেরা তো দর্শকদের ক্রাশ হয়ে যাবেন যেভাবে তাকিয়ে রয়েছেন। আচ্ছা নাবিলা, আপনি কি করছেন বর্তমানে?
আমি পড়ালেখা করছি।
পড়ালেখা করছেন, তারপরে বলতে হবে।
হোস্টেলে থাকি। এই
প্রেম করেছেন কখনো? প্রেম তো করেছেন, এটাই মিথ্যে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সাথে একমত হবেন, কমেন্ট করে জানাবেন। উনিশ বছরের এক তরুণী নাবিলা এবং সুন্দর, না আমি এটাই আসতেছি আমার দর্শকদের, উনিশ বছরের একটা তরুণী সুন্দরী, এই যখন রাস্তা দিয়ে হাঁটে যায় অনেক সময় মানুষের ক্রাশ হয়ে থাকে।
না, সত্যি আমি এখনো রিলেশন করিনি।
আপনি কখনো প্রেমে পড়েননি? আমাদের তাকিয়ে বলেন, চোখে দিয়ে তাকিয়ে বলেন, সত্যি আরেকবার তাকিয়ে বলেন, কখনো কখনো কেন প্রেমে পড়েননি?
হ্যাঁ, সত্যি।
কারণ আছে তো। প্রেমে পড়তে বারণ আছে না মানা আছে?
আম- আমার বাবা কৃষক তো, এর জন্য আমার রিলেশন করতে ভয় লাগে। আর গ্রামের মানুষ খুব এটাকে মানে ভালো দিকে নেয় না, তাই রিলেশন আর হয়নি।
কোন দিকে লাই না, ভালো দিক মানে কোন সাইড একটু?
ভালো মানে এটা ভালো চোখে দেখে না গ্রামের মানুষ।
আচ্ছা, আপনি আমার প্রোগ্রামে এসেছেন, আপনি বলেছেন আপনার বাবা গরিব কৃষক, তো আপনার লেখাপড়া খরচ একটু সমস্যা হচ্ছে। আচ্ছা একটু আমাকে বলবেন, বুঝিয়ে বলবেন। আচ্ছা, আপনার যদি কোনো ভাই দায়িত্ব নেয়, আপনার লেখাপড়া করাই বা করতে চান, তাহলে আপনি গ্রহণ করবেন?
হুম, অবশ্যই গ্রহণ করব।
কোন দিকে তাকিয়ে কথা বলছেন?
অবশ্যই গ্রহণ করব।
একটু মিষ্টি হেসে বলেন, কি গ্রহণ করবেন?
অবশ্যই গ্রহণ করব। তাকে আমি অ্যাকসেপ্ট করব।
অ্যাকসেপ্ট করবেন। আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করব।
প্রতারণা করবেন না?
না, কেন প্রতারণা করব? সে যদি আমার দায়িত্ব নিতে চায়, আমি তার সাথে কেন প্রতারণা করব?
সত্যি করে বলেন।
হ্যাঁ ভাই, সত্যি।
না, আপনি তার খরচ নিয়েছেন, কিন্তু অন্য একটা ছেলের সাথে আপনি টানকি মারছেন। এখনকার মেয়েরা করে যা, হ্যাঁ, আপনি তা করবেন না তো?
না।
মনে প্রাণে তাকে ভালোবাসবেন? কসম খায় বলেন, বলেন।
কসম।
এইভাবে না, এইভাবে কসম।
কসম।
কি কসম বলেন? কসম কার সাথে প্রতারণা করবো না।
কার- কারোর সাথে প্রতারণা করবো না, আর আমি কারোর সাথে প্রতারণা এখনো করিও নাই। আমার এরকম কোনো না, আপনার সাথে করছি।
আমার সাথে করেননি? আপনার সাথে, আপনাকে তো আমার ভালো লেগেছে। আমার মন নিয়ে খেলা করছেন, এটা প্রতারণা নয়?
হ্যাঁ? সুপ্রিয় দর্শক, শুধু হাসতেছে কারণ ওই মেয়েটা হাসি খুশি। নাবিলা উনিশ বছরের তরুণী একটি মেয়ে দেখতে পাচ্ছেন আপনারা, ক্যামেরার সামনে বসে রয়েছেন। আচ্ছা নাবিলা, যে আপনাকে খরচ দিচ্ছে, প্রতি মাসে দিচ্ছে আপনাকে, আপনার সবকিছু ভরণ পোষণ দিচ্ছে, কিন্তু একদিন তার সাথে কথা বলতে বলতে জানতে পারলেন সে বিবাহিত ছিল, তার বউ পরকীয়া করে চলে গেছে অন্য একটা ছেলের সাথে, কিংবা তার ওয়াইফ মারা গিয়েছে, তাকে আপনি অ্যাকসেপ্ট করবেন?
তার তো কোনো দোষ নেই, তার ওয়াইফ মারা যেতেই পারে, এটা তো তার কোনো দায় না, এটা আল্লাহ চাইছে দেখে এরকমটা হচ্ছে।
তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন?
অবশ্যই অ্যাকসেপ্ট করবো।
আপনার সাথে বয়সে বড় হলে
হ্যাঁ, অ্যাকসেপ্ট করবো, সমস্যা কি? সে যদি ভালো হয় আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো।
কত বছর কত বছর বয়সে? আপনার বয়স উনিশ, তার যদি বয়স হয় তিরিশ।
সে যদি ভালো হয় আমি অ্যাকসেপ্ট করবো।
কি ভালো, মন দেখতে ভালো না দেখতে সুন্দর ভালো?
সব দিক দিয়ে ভালো হতে হবে, মানে মনের দিক দিয়ে বেশি ভালো হতে হবে।
আমার মতো ডিপজল হলে
আপনি তো অনেক ভালো মনের মানুষ, এর জন্য তো আসছি।
আমি জানি না, আমি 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 ভালো মনের মানুষ, সত্যি বলছেন?
হ্যাঁ জি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন, যত মেয়েরা আছে সব চলে আসবে আমার কাছে। আচ্ছা আপু, ভালোবাসবেন, বিয়ে করছেন, ফোনে তো কথা বলতে হবে তাই না? বাইরে আপনার হুবু বর যদি দেশের বাইরে থেকে কথা বলতে হবে না ফোনে?
হুম হুম,
কিভাবে করবেন? কি ডাকবেন? বাবু ডাকবেন?
অবশ্যই বলবো।
কি বলবেন?
একটা রিলেশনে যেভাবে কথা বলে ওইভাবে বলবো।
আপনি বলেন না, আমি রিলেশন কখনো করিনি, বলেন একটু বলেন শুনি, বলেন।
আমিও করি নাই। আমি ফার্স্টে কি প্রথমে আপনি বলবো, তারপরে যদি ভালো মনে হয় তারপরে তুমি বলবো।
তুমি বলবেন। সুপ্রিয় দর্শক, এই প্রথম, আমার জানা নাই, এই প্রথম ক্যামেরার সামনে বসে রয়েছেন নাবিলা। এর আগে কোথায় কোনো সাক্ষাৎকার বা কোনো ভিডিও আমার জানা নাই। আচ্ছা নাবিলা, কোথায় কোনো সাক্ষাৎকার দিয়েছেন?
না,
এই প্রথম দিচ্ছেন। আমার ভাইরা বা দর্শকেরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সাথে নাম্বার দিবেন? আপনার
অবশ্যই আপনার সাথে।
আপনার কোনো নাম্বার দিতে চাচ্ছেন?
আমার কোনো ফোন নাম্বারই নাই।
ফোন নাম্বার নাই। কেন ফোন নাম্বার নাই? কেউ বিশ্বাস করবে?
আছে, বাট ওইটা একটা আন্টি থেকে আমি নিয়ে কথা বলি আর কি বাসায়।
আন্টির সাথে কথা বলেন না?
আন্টির ফোন, তখন বাসায় একটু কথা বলা।
সত্যি সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাবিলার একটি হাসি। নাবিলা একটু হাসি দেন একটু দেখি, আপনারা আপনার হাসি দেখতেছে দর্শক। আপনারা যদি নাবিলাকে পছন্দ করেন বা নাবিলার দায়িত্ব নিতে চান, একজন মানুষ মানুষের দায়িত্ব নাই, একটা অসহায় বোনের যদি আপনারা দায়িত্ব নিতে চান, তার লেখাপড়া করার জন্য দায়িত্ব যদি নিতে চান, তাহলে আমার সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা নাবিলার সাথে যোগাযোগ করিয়ে দিব। এই নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট মেরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন এবং সঙ্গে একটি ভয়েস পাঠিয়ে দিবেন। আর সাথে একটি কাজ করবেন, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি এবং শেয়ার করে দিবেন, যাতে যান আরেকটি ভাই এই ভিডিওটি পান।
কালো হোক আর যেমনই হোক, মানুষটা যদি ভালো হয় আমি সারা জীবন তার সাথেই থাকবো।
সত্যি বলছেন?
হ্যাঁ, না হারাই যেতে দিব কেন, ভালো মানুষ কাছে রাখতে।
হারিয়ে যেতে দিবেন না?